হ্যালো, আমরা কুমিল্লা থেকে যখন এশিয়ার কনে আসে পৌঁছলাম ভোর সাড়ে পাঁচটার পর। তো ডলফিন মোড় থেকে কলাতলি মোড়ে এসে আমরা এই হোটেল বিচ হইতে আমরা উঠি। তাদের ওয়েটিং রুমে আমরা অপেক্ষা করতে সামান্য তাদের কিছুটা এনভায়রনমেন্ট আমি তুললাম আপনাদেরকে দেখার জন্য। তো ভালোই লাগলো। এইটা হলো হোটেল বিচ হয়ে কক্সবাজারের, তো খুবই ভালো লাগলো।
এই ব্রেকফাস্ট বুফে, ব্রেকফাস্ট বুফে
হ্যাঁ হ্যাঁ
বুঝছো?
হ্যাঁ
ব্রেকফাস্ট বুফে আচ্ছা খাইতে হইব সাতটার থেকে নটা পর্যন্ত। তুমি যদি মনে করো আমার
এই বাবা হইল, দাঁড়াও না, এটা সুন্দর আছে, খারাপ আমি কইলাম হ্যাঁ, এই হলো প্লেস। না
আরে উনি তো বাবা, ওই বুড়াটা হচ্ছে পারছে না।
বাবা একটু দূর হবে, এটা একটু দূর হবে। আমরা যে ইয়াতে যাম, সুগন্ধা যাবি না ইয়াতে যাবি?
হ্যাঁ, সুগন্ধ এদিকে হেঁটে জায়গা
সুগন্ধ না, একটু দূর হবে, দূর হবে।
আমরা তখন অটোরিকশা যখন আমরা ভাড়া করে আমরা সুগন্ধ সুগন্ধের দিকে যাচ্ছিলাম। আপনি দেখেছেন আমার ছেলে প্রেম বলছিল যে আমরা হেঁটে যাই। তো আসলে হেঁটে গেলেই ভালো ছিল, তারপরও ওই টাইমের একটা বিষয় ছিল, এই জন্য আমি তাড়াতাড়ি অটোটা ভাড়া করে নিলাম। খুব সুন্দর লাগলো একদম। তখন কিন্তু বাজে সাড়ে ছটার আরও আগে। এই হলো শ্বশুরবাড়ি আর দেখাচ্ছিলাম। আমরা এই হোটেলে এসে খাবো, সকালে নাস্তা নাস্তাটা করবো আশা করি। তো সত্যি মানে কক্সবাজার আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে যদি হিসাব করেন আর এখন সত্যি অন্যরকম। মানে কক্সবাজার প্রশাসন এবং যারা যারা আছে তাদেরকে আমি অবশ্যই ধন্যবাদ জানাই যে, আর হোটেল কর্তৃপক্ষ তো অবশ্যই করবো, তারা সুন্দর করে হোটেলগুলোকে বানিয়েছেন, আরও আরও আধুনিকতায় ছোঁয়াতে আমাদের মনকে ছুঁয়ে দিয়েছে। ধন্যবাদ আপনাদের, কক্সবাজার প্রশাসন প্লাস হোটেল কর্তৃপক্ষ, তারপরে সিটি কর্পোরেশন, সবাইকে, আর মানুষজনকে মানুষজনকে কক্সবাজারবাসীদেরকেও আমি ধন্যবাদ জানাই। তো চলুন সামনের দিকে আমরা যাচ্ছি।
ফলটার নাম ট্যাঙ্ক ফল, খাবো। ট্যাঙ্ক ফলটা খাইতে মনে করিস। এই যে এই যে এই যে
এগুলো আসল জিনিস।
না।
ওই যে সূর্য মামা, ওই যে ওই যে, দেখো দেখো দেখো।
ও ও ও ওইদিকে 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 সূর্য সূর্য সূর্য।
দেখো।
সুন্দর হয়েছে।
বসো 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 বসো।
আপনারা পাট কিভাবে কিভাবে চালান এটা?
ইউটিউবারদের সাথে কথা না বলার জন্য মানা করে দিছে।
হ্যাঁ, ও আচ্ছা।
বস বসো বসো।
না, আমার ছেলেও কিন্তু চলবো আপনার আমার এটাতে।
ঠিক আছে স্যার, কিছুক্ষণ পরে তাইলে আপনার
তাহলে আপনার কত কত নেন?
না তিনশো টাকা লাগবে। কিরে?
উনি বলছেন যে ইউটিউবারদের সাথে নাকি কথা বলা ঠিক না। আচ্ছা ঠিক আছে, এটাতে মনে হয় কিছু গাপলা আছে, এই তথ্যগুলো দিলাম।
ইউটিউবটা বলে একটা করে একটা ভয়।
বাবা মা, আরে এদিকে দাও, এবার ছবি তুলি।
সত্যি খুব দারুণ এই দৃশ্য। আপনাকে দেখতে হলে মনকে আপনাকে Compromise, আপনার মনকে Compromise করতে হবে, কর্ম তো করে যেতে হবে।
অন্তর সমস্যা নেই।
তো সত্যি আমি যখন এদিক দিয়ে আসছিলাম এই জায়গাটা দেখে আমার মন জুড়ে গেছে।
না তবে এরকম ওইটা তো শুনি নি পিছনে এরকম।
মনে হলো যে সারাটা দিন থাকি এই জায়গায়।
পরের দিন পানিতে দেখি মাছ
হ্যাঁ, পানি
তো তারপরে জীবনকে চলতে হয়, ওই মনকে আবার ঠিক করতে হয়।
পানি বুঝতে পানি
তাই মনের কাছে আমি চিরকৃতজ্ঞতা জানালাম আমাকে এই জায়গায় আনার জন্য, আর Compromise করলাম। এ মন দেখো কি দারুণ, সুপার সুপার, ওয়াও, সত্যি মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর অথই জলের মাঝে তোমাকে বিলিয়ে দিলাম। ওয়াও, মন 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 আমার, লাভ you মন।
আরে জল বোতল তো দিলাম না।
আরে নিয়ে যাবো, তোমার টেস্ট করে আমি জানি খাওয়া যেত না।
আরে আরে খাও না
এই মাঝখান এই
তো আমি আমার কাছে একটু ভালোই লাগছিল যখন আমি মোটর বাইকদেরকে জিজ্ঞেস করতে গেলাম যে আপনারা কত টাকা নিতে, ও আমাকে বলে বলে আমরা ইউটিউবারদের সাথে কথা বলি। আসলে কি আমি ইউটিউবার? আসলে আমার এই চ্যানেলটার প্রতি আমি আমার নেহাতেই একটা শখ, আমি জাস্ট শখ পূরণ
এই জায়গা ডুবো নাই।
বুঝছো?
করতেছি। আমি এটাতে কি পাবো কি পাবো না আমি জানি না, তবে আমার অলওয়েজ আমার একটা ট্রাই, আমার চেষ্টা থাকে যেন আমার ভিউরা যেন আমার থেকে কিছু জানতে পারেন বা বুঝতে পারেন।
নাস্তা নাস্তা কইরা আমু জায়গা নাকি? তারপর যখন তারা দিব না, তোমরা দিব না, তখন একটু রেস্ট লমু, বুঝো না? বুঝেছো না?
আমি ওইটা নিয়েই কাজ করছি। তো আমাকে ইউটিউবার বলাতে সত্যি আমি একটু খুব খুশি হয়েছি এবং ওর প্রতি আমি আসলে সত্যি চিরকৃতজ্ঞতা জানাই। আমার তো রাগ করার কথা ছিল, আমি রাগ করিনি। এনিওয়ে তাদেরও একটা কিছু বাধ্যকতা রয়ে গেছে, হয়তো তারা ওই হিসাবেই ইউটিউবারদের সাথে তারা কথা বলে। আমাদের ইউটিউবেরও কিছু না কিছু অ্যাক্সেস আমরা করে থাকি। ওয়াও, সত্যি দারুণ দারুণ, অপূর্ব। যদি এই জায়গায় যদি কোনো হোটেল উঠে যায় তাহলে কিন্তু এই দৃশ্যটা আমরা দেখতে পারবো না। তো যাই হোক, আমরা সামনের দিকে যাচ্ছি। আমার ওয়াইফে অনেক কিছু বলতে চাইছিল, আর আর ওই সময় আমার সাউন্ড সিস্টেমটা একটু প্রবলেম হয়ে যাওয়াতে আমি একটু বিপদে পড়ে গেছিলাম। তো যাই হোক, তো চলুন নেক্সট।
আমি কথা আমি পরে এটা রেকর্ড করবো। হ্যাঁ, হাই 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 শিল্পী, হাই শান্ত, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? ভালো ভালো আছো মা? ফ্রিজ তুমি ফ্রিজ হয়ে গেছো?
কেমন আছো তুমি?
তুমি কেমন আছো?
ভালো ভালো আছো?
ভালো আছো তুমি?
কেমন তো অনেক।
আরো তুমি একটা ইয়ে বানাবে, মূর্তি বানাবে?
আমার একটা ইউটিউব চ্যানেল আছে।
যাচ্ছে, লজ্জা পাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, আমি অবশ্য আমি রেকর্ড করছি না কোনো কথা, আমি পরবর্তীকালে রেকর্ড করবো।
কি নাম?
ঠিক আছে, thank you.
আচ্ছা thank you. ঠিক আছে।
একটা মন আর একটা মনকে খুঁজিতেছি নিজের ভাবনার ভার নামাইয়া দিবার জন্য, নিজের মনের ভাবকে অন্যের মনে ভাসিত করিবার জন্য। তাই তো আমি এই জায়গায় আসলাম, এই বিশাল সমুদ্রের মাঝে, আর ঢেউকে অনুভব করার জন্য। আর আপনারাও মন দিয়ে এটাকে দেখেন কি অবস্থা, ওয়াও! সত্যি সত্যি আপনি যদি এই জায়গায় না আসেন বুঝতেই পারবেন না। হ্যাঁ, আপনি হয়তো বলতে পারেন যে হ্যাঁ আমি এদিকে এসেছিলাম বা আমি ঘুরে গেছি, কিন্তু অনুধাবন করতে হবে। যদি আপনি অনুধাবন না করেন এই মন দিয়ে, সত্যি এই কিছু কিছু অনুধাবন করা যাবে না। তো আপনারা অবশ্যই আসবেন। আমার এই উক্তিটি ছিল
না তুমি
কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি লেখা থেকে। তো সত্যি আমার ভালো লাগছিল, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম এই আর কি।
সরো সরো, আবার এক জায়গায় তো ভালো লাগে না। এ বাবা সরো সরো সরো, দূরে দাঁড়াও।
এখন দিয়া চাঁদ, আর এ হলো সূর্য। সত্যি সত্যি, আর আর এলো এই হলো ঢেউ,
সমুদ্রের ঢেউ।
আর এ হলো আমার বাইক।
ঢেউ আবার দূরে।
Imagine, imagine. Lot ভয় পাচ্ছ? হ্যাঁ, ও তোমাকে ভয় পাচ্ছে। এই যে এটা ভয় পাচ্ছে তোমাকে, তুমি কেন ভয় পাচ্ছ? ও তোমাকে ভয় পাচ্ছে কিন্তু। ধরো তুমি ধরো, রান রান, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এই তো, এই তো, very good, very good, very good. যাও তুমি, এই ঢেউটাকে ধরো, এই ঢেউটাকে ধরো তুমি। হ্যাঁ, না না, কোনো সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, no problem, no problem, no problem, ভয় পেন না। তুমি ঢেউটাকে ধরো, ইমাজিন করো, এই যে, এই যে ধরো, এই যে, এই যে, এই যে, দেখছো? হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো, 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 ঢেউটাকে ধরো, দেখবা খুব মজা লাগবে, খুব মজা লাগবে। এই যে দেখছো, ওয়াও, এই thank you. হ্যাঁ, এ ওকে নামানো যাবে না, ও ঠান্ডা লেগে যাবে, ওরে নামানো যাবে না।
সমুদ্রের নীল বিশালতায় চারপাশে রাশি রাশি ঢেউয়ের গর্জন মনের ব্যাকুলতা ও অস্থিরতাকে নিমিষে মিশিয়ে দেয় এক অদ্ভুত ভালো লাগা। তাই আমি আমার হাত বাড়িয়ে দিলাম এই বিশাল সমুদ্রের একটি ঢেউয়ের মাঝে, আর অনুধাবন করলাম মন কি জিনিস, আর মন যে মনের কাছে যে আমি Compromise করছি এই এই ঢেউয়ের মাঝে, ঢেউ এই ঢেউয়ের মাঝে আর ঢেউয়ের জল আমাকে সত্যি অন্য মাত্রায় নিয়ে গেছে। আপনারা আসুন, দেখেন, সত্যি ভালো লাগবে।
ফাহিমের মতো আকর্ষণ করলো।
বুঝছো?
হুম
গতবার ইংরেজি গেলে পাথরগুলো দেখলা না? এগুলো পাথরগুলো কি জানো?
হুম
প্রবাল পাথর।
তো দেখুন, আমরা যাওয়ার পথে পথে তো আমি তো যতটুকু পথ হেঁটে আসলাম আপনারা তো দেখলেনই। তো ভাবলাম যে না থাক, এবার এর আগে দুই বছর আগে যখন এসেছিলাম প্রচুর প্লাস্টিকের বোতল, অনেক ময়লা টয়লা ছিল। তো আমি যখন হেঁটে আসছিলাম তো আমার এতটুকুই ভালো লাগছিল না, আমরা অন্ততপক্ষে এতটুকু সচেতন হয়েছি যে আমরা প্লাস্টিকের বর্জ্য সমুদ্র পাড়ে ফালাবো না। আমাদের ঈশ্বর আমাদেরকে দারুণ একটি জিনিস উপহার দিয়েছেন, সত্যি ভাবা যায় বলুন। এই জিনিসগুলো আমাদের সবারই উচিত একটু একটু দেখাশোনা করে রাখা। হয়তো আমার কথা শুনে আপনাদের কাছে একটু তো খারাপ লাগতে পারে, কিছু করার নেই। যার কারণে কিন্তু আমার এই কক্সবাজারে কিন্তু একটা প্লাস্টিকের একটা বিশাল বড় বোতলের একটা প্রতি প্রতিকৃতি দিয়ে রেখেছেন আমাদেরকে সচেতন করার জন্য, প্লাস্টিক থেকে প্লাস্টিকের বর্জ্য, প্লাস্টিকের বোতল বা অন্যান্য কিছু যেন আমরা সাগর পাড়ে না ফালাই। তো এনিওয়ে, আমরা এই বিষয়টা একটু সচেতন হলেই আমাদের জন্য একটু ভালো হয়। আর আমার এই সফরটি আমি যখন ডিসিশন নিয়ে যে আমি কক্সবাজার যাবো, তো আমি অনেক দিন থেকে আমার ইউটিউব চ্যানেলে, যদি আপনারা আমার পুরনো বন্ধু হয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আমি অনেক দিন আমি blog করিনি, আমার দেশের কিছুটা পরিস্থিতির কারণে আর নিজের মন মানসিকতাকে সেটেল করতে পারিনি। তাই আমার এটা নাম দিতে চেয়ে আমি দিয়েছিলাম যে মন। কেন? কারণ আমি অনেক দিন থেকে মন মনের উপর আমার একটা বিশাল বড় যুদ্ধ করতে হয়েছে। কারণ মনকে সেটেল করা কিন্তু চারটিখানি কথা না, এটা আপনারাও জানেন, আমিও জানি। তো আমি মনটা মনটাকে সেটেল করলাম আর চিন্তা করলাম যে এদিকে সেটাকে Compromise করি, that's all. আমি এদিকে সে সত্যি Compromise করছি। আর দেখেন কি অবস্থা। হয়তো আমি অনেকক্ষণ ধরে আপনাদেরকে দেখাচ্ছি যে সাগরের এই ঢেউ এবং তার যে গর্জন, সত্যি আমার হৃদয়কে ছুঁয়েছে, আশা করি আপনাদেরকেও ছুঁয়েছে। আর এই জায়গাতে শুধু আমি একা আসিনি, যদিও আজকে আমি যখন এই ভিডিওটা শ্যুট করি তখন কিন্তু এটা ছিল শুক্রবার সকালবেলা। আমি তো আমরা হোটেল থেকে বেরিয়ে এসে, কারণ আমরা হোটেলে এগারোটার পর আমাদেরকে হোটেল বুঝিয়ে দিবে, যার কারণে আমরা সকালবেলায় চলে আসছি। এই দিকে দেখুন, সত্যি মন ছুঁয়ে যায়। ওই যে Compromise করলাম মনকে। আর দেখেন, শুধু এদিকে শুধু ছোটো বাচ্চারা না, ছোটো বাচ্চা থেকে আরম্ভ করে আটটু বড় আটটু বড় আটটু বড় এবং বয়স্ক এবং আমার মতন মানুষরা সবাই এদিকে এসেছে। আর এদিকে আসলে আমি আপনাদেরকে কথা দিলাম, আপনি অবশ্যই শিশু হয়ে যাবেন, কারণ এই বিশালতার কাছে আমাদের মন মানসিকতা, আমাদের বয়স কিছু না। আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার ঈশ্বরকে যে আমাদেরকে এরকম একটা দারুণ জিনিস আমাদেরকে উপহার দিয়েছেন। শুধু উপহার নয়, এটা আমাদের বাংলাদেশের আঠারো কোটি মানুষের মানুষেরকে উনি এই উপহার দিয়েছেন। আর এই জিনিসটা শুধু কক্সবাজারবাসীদের জন্য শুধু গর্বের না, সারা বাংলাদেশের জন্য গর্বের। আর পৃথিবীতে যতগুলো সমুদ্র আছেন, আমি জানি না ওইগুলো কি, আমি যতটুকু দেখেছি হুম বা উপলব্ধি করতে পারছি যে কক্সবাজার is very best. Hello viewers, আমি সাগরপাড় থেকে আমরা আমরা সকালে নাস্তা করার জন্য শ্বশুরবাড়ি তে আসলাম, যেটা হোটেলের নাম। আমি আজকে যখন আসলাম আপনাদেরকে ভিডিও প্রথম দিয়ে দেখিয়েছিলাম। এটা কুমিল্লার, এই হোটেলের মালিক ছিলেন একজন কুমিল্লার, তো ভালোই, খারাপ না। তো আমরা পরোটা নিলাম, ডিম ভাজি নিলাম, তারপরে ডাল, মুগ ডাল, তারপরে তরকারি মিলিয়ে নিলাম। মোটামুটি ভালো, খারাপ না। আমার কাছে নাস্তাটা মোটামুটি সত্তর পার্সেন্ট আমি তাদেরকে লাইক দিলাম। তো যাই হোক, তারপরে আমরা চাটা খাওয়া টাওয়া শেষ করে আমরা হোটেলের দিকে রওনা দিলাম, কারণ এরপরে আমাদের যাত্রা হবে রামু। তো এখন তো এই মুহূর্তে এই এই পর্বটা শুধু এই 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 জায়গায় আমি শেষ শেষ করতে যাচ্ছি। আশা করি আপনাদের সাথে নেক্সট টাইম দেখা হবে। তো আপনারা ভালো থাকবেন, কেমন? আর আর এই ভিডিওটাকে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, এটা আমার আশা রইল।
Damn. Uh.